মদিনা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাজারের দিকে যাচ্ছিলেন। মদিনার মুসলিম ও অমুসলিম সকল মানুষ তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করত। তবে শহরে এমন একজন ইহুদি ব্যক্তি ছিলেন যিনি ইসলামের প্রতি শত্রুতা পোষণ করতেন এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ঘৃণা প্রকাশ করতেন। প্রতিদিন সেই ব্যক্তি রাস্তার ধারে বসে থাকত এবং যখনই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশ দিয়ে যেতেন তিনি নানা জনক কথা বলতেন। লোকটি এইভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তেজিত করার চেষ্টা করত, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার প্রতি রাগ প্রকাশ করেননি, বরং তিনি ধৈর্য ধারণ করতেন এবং সহিষ্ণুতার পরিচয় দিতেন। একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন সেই ব্যক্তি আর রাস্তার ধারে বসে নেই। ভাবুন, একজন প্রিয় নবী আমাদের জন্য কি করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে প্রশ্ন জাগলো, কেন লোকটি আজ নেই? তিনি আশপাশে লোকদের জিজ্ঞাসা করলেন। যারা আমাদের নবীকে গালাগালি করেন তারা একটু ভাবুন আমাদের নবী কি রকম ছিল। ওই ব্যক্তি কোথায়? লোকেরা জানলো যে সে অসুস্থ হয়ে পড়েছে এবং তার বাড়িতে শয্যাশায়ী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু না ভেবেই লোকটির বাড়িতে গেলেন। দরজায় পৌঁছে তিনি অনুমতি চাইলেন এবং ঘরে ঘরে প্রবেশ করলেন। লোকটি তাকে দেখে হতবাক হয়ে গেল এবং জিজ্ঞাসা করলো, আপনি কেন এখানে এসেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু হেসে বললেন, তুমি যে রোগে আক্রান্ত হয়ে সেই কথা শুনে তোমার খোঁজ নিতে এসেছি। লোকটি চোখে পানি এসে গেল। আহা, কতই না সুন্দর ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে এতদিন যাকে ঘৃণা করত সেই মহান ব্যক্তি আজ তার পাশে এসে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ। সেই মুহূর্তে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদারতা ও সততা দেখে এবং তার ভালোবাসা তার হৃদয় স্পর্শ করল। লোকটি কাঁদতে কাঁদতে বলল, আজ আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর নবী। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি এতদিন ভুল ছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমিন, এবং আমাকে ইসলামের পথ দেখান। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে ইসলামের শিক্ষা দিলেন এবং লোকটির ইসলাম গ্রহণ করলো। আলহামদুলিল্লাহ, যাকে গালাগালি করছিল তার হাতেই ইসলাম গ্রহণ করলো। আল্লাহু আকবার। শিক্ষা এটি আমাদেরকে শেখায়, যতই অপমান বা কষ্ট আসুক, সহিষ্ণুতা ও দয়ার মাধ্যমে আমরা মানুষের হৃদয় জয় করতে পারি এবং তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে পারি। আমিন। বড় দুঃখের বিষয় হলো যে এখনো পর্যন্ত আমরা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের উপর নোংরা দাগ লাগাই এবং খারাপ মন্তব্য করি। অথচ এই ভিডিওর মধ্যে আপনারা জানতেই পারলেন একজন ইহুদি ব্যক্তিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র প্রেমে পড়ে মুগ্ধ হয়ে তিনি সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলো। অথচ আমাদের দেশে এখনো পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নানা মিথ্যাচার করা হয়। যেসব ব্যক্তিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে গবেষণা করবে এবং তার জীবনী পড়বে তারা অবশ্যই ইসলাম গ্রহণ করবে, কারণ ইসলাম ধর্ম হচ্ছে শান্তির।